সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে দেড় ঘন্টার মধ্যে ব্যায়াম, বাসি কাজ, সংসারের সব কাজ গুছিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, শুভ সকালের অনেক শুভকামনা রইল সবার জন্য। আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাড়ে পাঁচটা। আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি বন্ধুরা। উঠে ঘরে বসেই ব্যায়াম করে নিয়েছি, কারণ এখন আর হাঁটতে যেতে পারছি না, হচ্ছে বৃষ্টি হচ্ছে, চারিপাশে কাদা কাদা, তার জন্য। তো সকালে ঘুম থেকে উঠে এই যে ঘরের কাজই করা শুরু করে দিয়েছি। আর কালকে রাত্রে থালা বাসনগুলো যেহেতু মেজে রেখেছিলাম, আজকের থালা বাসন ধোয়ার কোনো চাপ নেই। তো ওই যে জানলা দরজাগুলো খুলে দিয়েছি বন্ধুরা। সকালে উঠে দেখছি বৃষ্টি নেই আজকে, জানি না বৃষ্টি হবে কিনা, কারণ আকাশে তো মেঘ ভর্তি আছে, পরে হবে কিনা জানি না। আজকে এখন তো ঘুম থেকে উঠে বৃষ্টিটা দেখছি না, পরে দেখা যাবে কি হচ্ছে। তো বন্ধুরা, আমার ঘরে হচ্ছে দুটো গেট, একটা সিঁড়িঘর, একটা সামনের গেটটা। তো দুই পাশ দিয়ে আসা যাওয়া হয়, ওই জন্য দুই পাশ দিয়েই আমি ঘরটা ঝাড় দিয়ে নোংরাটা ফেলে দিই। তো এই পাশে এই ঘরটা ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে নোংরাটা এই সামনের গেট দিয়ে মানে ফেলা হয়। আর আমার ঘরটা সে ডাইনিং রুমটা, রান্নাঘরটা ঝাড় দিয়ে তোমার সিঁড়িঘর দিয়ে নেওয়া হয়। তো এইভাবেই আর কি ঘরটা ঝাড় দিয়ে দুই পাশ দিয়েই ফেলানো হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঝাড় দেওয়া প্রায় কমপ্লিটের দিকে। আর এই যে আমি বাইরে এসে এখন জল দিয়ে আমাদের যে সিঁড়িগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি, কারণ প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে আর নোংরা তো উঠছে। আর সেই সঙ্গে সকালে আমি ঘুম থেকে উঠে আগে দরজায় জল দিয়ে দিই। ঘরটা ঝাড় দেওয়ার পরেই আমি দরজাটা জল দিয়ে একটু ধুয়ে মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো সেটাই করছি। আর জানো তো বন্ধুরা, আমি বাইরে থেকে না ভিডিওটা করি না, কারণ আমার তো ভিডিও করে দেওয়ার লোক নেই। আমি স্ট্যান্ডে বসিয়ে ভিডিওগুলো করা হয় আমার। তো ওই বাইরে রেখে ভিডিও করলে কে দেখবে, আমার এটা কেমন একটা লাগে, ওই জন্য। তো নিচের কাজকর্ম সেরে চলে এসেছি আমি উপরে বন্ধুরা, ঠাকুর ঘরে কাজ করবার জন্য। কিন্তু এসে দেখছি আর মানে আকাশটা একদম নিচের দিকে নেমে এসেছে, আকাশে মনে হচ্ছে অনেক মেঘ। আর দেখো আমার ফুলগুলো কত সুন্দর। কিন্তু একটা দিকটা ঠিক আছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো আমার টবের গাছগুলো খুব সুন্দর হচ্ছে, গাছগুলো সুন্দর হয়েছে, সে সঙ্গে ফুলও দিচ্ছে কিন্তু খুব ভালো। আর দেখো আমার ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে, আর এখানে বাসনগুলো ছিল সেগুলো আমি মুছে নিয়েছি। মানে এটা আমি চান করার আগে এই যে নিচের কাজগুলো করে আমি ঠাকুর ঘরের কাজটা করে নিই, কারণ চান করার সময় যদি মানে চান করে আবার পুজো দেওয়ার সময় এগুলো করতে হয়, অনেকটা টাইম লেগে যায়। তো উপরে কাজকর্ম সেরে চলে এসেছি আমি নিচে। এখন ছেলেকে নিচে নয় দোতলায় এসেছি, ছেলেকে ঘুম থেকে ওঠাবো। তো ওকে আমি ডাকছি, বলছে আর একটু ঘুমোতে হবে, কিন্তু ওর আজকে পরীক্ষা আছে আড়াইটা থেকে।
আর আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। ছেলে বারবার বলছে, মা আমি ইংলিশে কি পড়বো, আমার ইংলিশে কিছুই পড়ার নেই, তো আমি এখন পড়বো না, আমি আরেকটু সময় ঘুমিয়ে নিই, আটটার সময় উঠবো, আটটার সময় উঠে আমি অন্য পড়া পড়বো, ইংলিশ আজকে পড়বো না। আর দেখো বন্ধুরা, আমার এই টবের গাছগুলো কত সুন্দর হয়েছে। এই বেল গাছটায় না অনেক ফুল ফুটেছিল যখন আমি কিনে নিয়ে আসি, তারপরে তো সেটা ঝরে গেছে, আর এখন আবার নতুন কড়ি বেরিয়েছে। আর ওই যে কী গাছ আমি ওটা চিনি না, ওই গাছটা কত সুন্দর হয়েছে। তারপর নিচে এসে দেখি আমার ঘরের মধ্যে রোদ চলে এসেছে, মানে রোদ উঠে গেছে। আর আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, শাশুড়িমা এখন রান্না করছে। আজকে কচুর গাঠি দিয়ে পার্শে মাছ হচ্ছে, শাপলা ভাজি হচ্ছে, সেই সঙ্গে কলার মোচা রান্না হবে, মানে রান্না হচ্ছে। আর ছেলের জন্য ডিমের ঝোল, ডিম আলুর ঝোল রান্না হচ্ছে। তো রান্না বান্না করছে শাশুড়ি মা। আর আমি এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় নাড়তে, যেহেতু একটু রোদ দেখেছি, যত জামা কাপড় ঘরের ভিতরে ছিল সব বের করে দিয়েছি, মানে ভিজেগুলো। আর দেখো বন্ধুরা, রোদ বাড়ার সঙ্গে সঙ্গে এই ফুলগুলো কত সুন্দর ফুটেছে। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর এখন আমরা সকালে খাওয়া দাওয়া করবো। তো হাঁড়িতে আমি দুইবারের ভাত যেহেতু, তাই ভাতটা আমি বেড়ে হাঁড়ি থেকে বের করে রাখছি যাতে মানে জল জল না হয়। অনেক সময় হাঁড়ির মধ্যে ভাত থাকলে ভাতটা কেমন একটা জল জল টাইপের হয়ে যায়। তো ওইগুলোই যে বের করে রেখে দিয়েছি, আর সব রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখন আমি শুধু শাপলা আর কলার মোচা দিয়েই খাবো। আজকের রান্না যে কটা রান্না হয়েছে আমার খুবই মানে প্রিয় খাবার, এগুলো আমি খুবই পছন্দ করি। তো খাওয়া দাওয়া সেরে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করব সেটাই ভেবেছি, কারণ রান্নাঘর পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়, তাই না? তো রান্নাঘর পরিষ্কার করে থালা বাসন ধুয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ঘরটা মুছে নিচ্ছি। বন্ধুরা, রোদ যেদিন বেরিয়ে পড়ে সেদিন কিন্তু আমার কাজের এনার্জিটাও বেরিয়ে পড়ে। তো আজকে রোদ বেরিয়েছে, যার জন্য এই যে ঘরটাও মুছে নিচ্ছি। আমার বাদবাকি কাজ যেহেতু হয়ে গেছে দশটার মধ্যে, তাই আমি এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। তারপরে তো চান করতে হবে, পুজো দেবো, তারপরে ছেলেকে নিয়ে আবার স্কুলে যাব। তো ঘর আমার প্রায় সামনের দিকটা মোছা হয়ে গেছে, আমার রুমটাও হয়ে গেছে, এখন এই ডাইনিংটা মুছলে হয়ে যাবে। তো কি বলবো বন্ধুরা, যখন আমি ঘরটা মুছি তখন না কেউ ঘরে থাকে না, আর যখন অর্ধেক মোছা হয় তখনই সবাই চলে আসে, আর ওই ভিজে মানে মেঝের ওপর দিয়ে সবাই পাড়ায়। তোমাদের কি কেমন লাগে এরকম? আমার কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলে কি করব, সেটা মেনেই নিতে হবে। আসলে আমি দেখছি যেটা তোমার পছন্দ হবে না সেটাই বারবার তোমার সঙ্গে ঘটবে, তাই না? আমার সঙ্গে তো ঘটে এরকম, তোমাদের সঙ্গে ঘটে কিনা জানি না, ঘটলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ঘরটাও প্রায় মোছা হয়ে গেছে। তারপরে বন্ধুরা মোটরে জল ছিল না, চান করতে গেছি দেখি মোটরে জল নেই, তারপরে মোটরটা চালিয়েছি। আর ঘরে যতগুলো বোতল ছিল, মানে ফাঁকা বোতল ছিল, সব বোতলে জলটাও ভরে নিয়েছি। তো এখন আমার এগারোটা বেজে গেছে, তো এখন তো তাড়াতাড়ি চান করতে হবে, এদিকে আবার দুপুরের খাওয়া দাওয়া করে তবেই ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো আমার থালা মানে বোতলগুলো সব ভরা হয়ে গেছে। আর এখন আমি চান করে নেব। তো চান করে এই যে চলে এসেছি ঠাকুরের পুজো করতে। তো আমার পুজো করা হয়ে গেছে। আর যতগুলো জামা কাপড় শুকিয়েছিল সব নিয়ে যাবো নিচে, আর বাদবাকিগুলো টিনের নিচে নেড়ে দিয়ে যাচ্ছি, যে যেহেতু বাড়ি থাকবো না, কখন আবার বৃষ্টি আসে। তারপরে এসে এই যে খাওয়া দাওয়া করছি ছেলে আর আমি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা দুটো নাগাদ বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। তো স্কুলে চলে যাচ্ছি। স্কুলে যেতে আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট লাগে। তো স্কুল থেকে আবার বাড়ি আসছি আমি তোমার সাড়ে চারটে নাগাদ। চারটে নাগাদ এসে একটু শুয়েছিলাম ছেলেকে নিয়ে। ও ঘুমোয়নি, আমিও ঘুমোইনি, শুধু একটু শুয়ে রয়েছি। তারপরে ফোনে কথা বলতে বলতে পাঁচটা বেজে গেছে। তো পাঁচটার সময় আবার ছেলেকে স্যার পড়াতে এসেছে বাড়িতে, ও পড়তে গেছে। আর আমি এই যে যত জামা কাপড় শুকিয়েছিল তো সবগুলো যে ভাঁজ করে নিচ্ছি। আর যেহেতু বিকাল, এখন জামা কাপড় ভাঁজ করে ঘরটাও ঝাড় দেবো। এইদিকে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি যেহেতু জানলা দরজা সব আটকে রেখেছি তাই আর দেখা যাচ্ছে না, আমি আওয়াজটা শুধু পাচ্ছি যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো ঘর থালা মানে আমার জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো, তারপরেই উপরে যাব। আর আজকে না ছেলের বন্ধুরাও এসেছে, যেহেতু স্যার ছেলেকে একা পড়ায়, কিন্তু আজকে স্যার এক্সট্রা পড়াচ্ছে যেহেতু পরীক্ষার মধ্যে, তাই অনেক বন্ধুরাও ওর বাড়িতে এসেছে। সবাই দশ বারো জন মিলে একসঙ্গেই পড়ছে। আর এই যে আমি ঘরের কাজগুলো সেরে চলে এসেছি বিকালে। বিকাল না মানে বিকালেই এসেছি, কারণ সাড়ে পাঁচটা এখনও সন্ধ্যা লাগেনি। কিন্তু আজকে এত বৃষ্টি হলো আর আকাশে এত মেঘ আছে এখনও, এখন বৃষ্টিটা থেমে গেছে যখন আমি উপরে এসেছি, কিন্তু আকাশে এত মেঘ, অন্ধকার হয়ে যাচ্ছে চারিপাশে। তো আমি এই এটা দেখার পরে আমি সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। কিন্তু সন্ধ্যা যখন দিই তখন এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর বৃষ্টি, সেই সঙ্গে ঝড়, ঝুড়ো হাওয়া। দেখো বন্ধুরা, আমি অন্ধকারে যতটা পেরেছি ভিডিও করে তোমাদের জন্য রেখে দেখানোর জন্য রেখেছি। দেখো মানে অলরেডি ঝড় শুরু হয়ে গেছে। তারপরে সাড়ে নয়টায় সব খাবার দাবার এই যে রেডি করছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। পাশে থেকো বন্ধুরা, আর এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করো। প্রিয় বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো এখানে শেষ করছি।